নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? আমি তো খুব খুব ভালো আছি। তো চলেন এখান থেকে আজকে ব্লগটা শুরু করি। অফিস থেকে আইলাম, বাড়িতে আর কতক্ষণ ভাল লাগে, তো বাইরিলাম একটু পাড়া ঘুরতে। আইলাম আমার এক বৌদির দোকানে, মানে ট্রেলারের দোকান। এখানে আমার পারুলদি, বৌদির মেয়ে, তারা বয়ে রইছে। তো তারার লগে আড্ডা টাড্ডা মাইরা বাড়িতে আইলাম। তো সেই আবার রান্না বসাইতে হইব। এদিকে মা লাউ কাইটটা দিছে, আর এদিকে লাউয়ের চোকলা আলু ভাজা করতেছি। বন্ধুরা, লাউটা এত ভালো আসলো, মানে ভাজাটা বয়াইতে না বয়াইতে হইয়া গেছে গা। তো চলেন এদিকে লাউয়ের চোকলা আলু ভাজা করি। তো আবার যাই রান্না করে, একবার বড় করে যাই, এটাই চলছে। আর রুটি বানিয়ে রাখছিলাম সকালের লেগে, যেহেতু আমি চা দিয়া খাই, দিদা খায়, আবার টিফিনও আমি দুইটা রুটি আনি, তো তার লেগে রুটি বানিয়ে রাখলাম। আর বন্ধুরা, আপনারা মাছের বড়িটা ভাজতে আছে না, তেল দেওয়ার আগে খালি কড়াইয়ের মধ্যে আগে একটু টাইলা লইবেন, এরপরে তেল দিবেন, তইলে দেখবেন একটা ফুটাও তেল টানতো না। এই তো আমি খালি কড়াইতে একটু তেল ঢাইলা লাইলাম মাছের বড়ি দিই, এবার একটু তেল দিয়া দিব। আমার মাছের বড়ি ভাজা হয়ে গেছে গা, প্রায় সব দিয়ে লাল লাল করে ভাজা লাইছি। আর তেল দেন বন্ধুরা, এক ফুটাও টানছে না। এই যে যদ্দূর তেল দিছিলাম এদ্দুরই তেল রয়ে গেছে। তো এইভাবে কইরা দেখেন, দেখেন তেল টানতো না, নাইলে তো কড়াইয়ে দেওয়ার লগে লগে মাছের বড়ি তেল টাইন নালায়। এই তো এবার লাউ ফোড়ন দিয়া লাইলাম, শুকনা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়া। আর এইদিকে লাউয়ের চোখ আলু ভাজাটাও হইয়া গেছে গা, এবার নামাই এলাম। দেখছেন বন্ধুরা কতখানি হইছিল আর কয়টুকু হইছে, নামাইলাই এবার। আর এদিকে লাউ হয়ে গেছে গা, দুই সাইডে রান্না বয়সী বন্ধুরা, নাহলে তো দেরি হয়ে যাবো গা, রাত্রে বেশি হয়ে গেলে তো পরে অসুবিধা হইব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন।